অবশেষে ছদ্মবেশে আসার পরেও দীপার কাছে ধরা পড়ে গেল মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বের আপডেটে আমরা ঠিক এমনটাই দেখতে পাবো। পুলিশ স্টেশনের বাইরে মিশকাকে ছদ্মবেশে দেখে চিনে ফেলল দীপা, কিন্তু পুলিশ অফিসার দীপার কোনো কথাই বিশ্বাস করে না। দীপা অনেক বোঝানোর চেষ্টা করে সে মিশকার নেল পালিশ ও মিশকার পারফিউমের গন্ধ পেয়েছে। মিশকা বৃদ্ধ মহিলা সেজে সবাইকে বোকা বানাচ্ছে সূর্যকে ফাঁসানোর জন্য। মিশকার লাশ খুঁজে পাওয়া যায়নি, কিন্তু অফিসার দীপার কোনো কথাই মানতে রাজি হয় না। তাই দীপা অনেকটা অফিসারকে চ্যালেঞ্জ করে বলে সে প্রমাণ করে ছাড়বে মিশকা জীবিত আছে। তাই দীপা কোনো কুলকিনারা না পেয়ে তবলার সাহায্য নেয়। দীপা তবলাকে বলে মিশকার বাড়িতেই কোনো প্রমাণ পাওয়া যাবে। তাই দীপা ও তবলা মিলে মিশকার বাড়িতে গিয়ে প্রমাণ খুঁজতে থাকে, কিন্তু হঠাৎই তারা একটা আওয়াজ পায়, কেউ যেন মিশকার বাড়িতে ঢুকছে। তাই দীপা ও তবলা আড়ালে লুকিয়ে পড়ে সবকিছু দেখার জন্য। কিছুক্ষণ পরে দীপা দেখতে পায় সেই বৃদ্ধ মহিলাকে যাকে সে পুলিশ স্টেশনে দেখেছিল। তাই দীপা বুঝে যায় তার সন্দেহটাই ঠিক ছিল, ছদ্মবেশে ওই মহিলা আর কেউ নাই, মিশকাই ছিল। দীপা তবলাকে ইশারা করে বলে মোবাইলে সবকিছু রেকর্ড করে নেওয়ার জন্য। মিশকা বাড়িতে এসে নকল ছদ্মবেশে থাকা নকল চুল খুলে ফেলে এবং বলতে থাকে সে চায় না সূর্য জেলে থাকুক, সে তো চেয়েছিল সূর্যকে নিয়ে সুখে সংসার করতে, কিন্তু দীপার জন্যই এই সব কিছু আর কোনোভাবে সম্ভব হচ্ছে না। মিশকার আনমনা হওয়ার সুযোগ নিয়েই দীপা মিশকাকে তার ঘরেই বন্দি করে ফেলে আর পুলিশকে খবর দেয়। তো বন্ধুরা, তোমরাও কি ঠিক এমনটাই চাও দীপা যেন মিশকাকে তার ঘরেই বন্দি করে পুলিশকে সঠিক তথ্য প্রমাণ দিয়ে সূর্যকে এই কঠিন বিপদ থেকে মুক্তি করে? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।